গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আছি মোটামুটি। এখন হচ্ছে সকাল, অনেক ভোরবেলা উঠেছি 6টার সময়। এখন বাজে হচ্ছে 7:23। দেখো, দেখতে পাচ্ছ? দাঁড়াও, ব্যাক ক্যামেরায় পরে তোমাদের দেখাচ্ছি। তো এখন আমি এত সকালবেলা ডাক্তারের কাছে যাব, তো চলো ডাক্তারের কাছে যাই, দেখি ডাক্তার কী বলে না বলে। সল্টলেকে যাবো এখন, ডাক্তার কী বলে না বলে তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো। এত ভোর ভোর মানে ঘুম থেকে উঠেছি না, ভালো লাগে না শরীরটা। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এই দেখো এখন 7:24 বাজে, আমাকে 8টার মধ্যে পৌঁছাতে হবে। ডাক্তারবাবু চলে আসবে 8টার মধ্যে। কদিন ধরে ভিডিও করতে পারছি না, দুদিন ভিডিও ছাড়ছি, আগের ভিডিও সেগুলোকে ছাড়া হচ্ছে। তা তোমরা দেখো। চলো আজকে একটু চেষ্টা করবো যতটুকুনি পারবো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে। দেখো আমি বেরিয়ে পড়েছি, আমি আর তোমাদের দাদাভাই যাব। এখনও সেরকমভাবে কেউ ঘুম থেকে ওঠেনি, দেখতে পাচ্ছি না রাস্তায় লোকজন। 7:30 বাজেনি, 7:28 বাজে। তা চলো, সব দোকানপাট এখনও বন্ধ, রাস্তায় অত লোকজনও নেই।
আমার বোন এলো।
ফুটব্রিজে নামলাম, ফুটব্রিজ থেকে নেমে সাবওয়ে তাহলে তো যাই
এত সুন্দর বাড়ি, বাড়িতে কেউ থাকেও না, সব বিদেশ।
সল্টলেকে চলে এসেছি, কেউ একদম ফাঁকা। দেখো আমাদের ডক্টর দেখানো কমপ্লিট হয়ে গেছে।
সকালবেলায় আমরা এসে গেছি এই ব্লকে। ডক্টর PS Chakraborty professor, উনি গাইনোলজিস্ট, খুব ভালো ডাক্তার
উনি হচ্ছে সত্যিই খুবই ভালো ডাক্তার।
এবং দূর দূরান্ত থেকে লোক আসছে।
সেই বর্ধমান থেকে লোক আসছে, বর্ধমান, হাওড়া, আমতা, কত দূর দূর থেকে লোক এসছে। এত সকালবেলা সবাই সব 4টের সময় বেরিয়েছে ভোর, তাই বলছে। আর আমরা তো এখানে আমরা 7:30টার মধ্যে বেরিয়ে পড়লাম। খুবই ভালো ডাক্তার, খুবই ভালো দেখেন উনি। উনি পিজিতেও ছিলেন, আবার হচ্ছে মেডিকেলে ছিল, তাই তো, প্রফেসর উনি।
প্রফেসর।
আমার ডাক্তার দেখিয়ে মনটাও খুশ হয়ে গেল, এত সুন্দর ব্যবহার, এত সুন্দর কথাবার্তা, খুবই ভালো ডাক্তার। আমি ডক্টর দেখিয়ে চলে এসেছি, এসে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
দেখো গাছ অনেক ফুল,
আমার মা গাছ থেকে ফুল ছিঁড়ে নিয়ে আসলো, আমার মেয়ে এদিকে পুজো দিচ্ছে স্নান টান করে। আমি এখন
এই অনেক ফুল দিয়েছে, লাগে না গাছের ফুল, তাও ভাল লাগে। দেখো কি ভাল লাগছে কালারটা, দেখে দেখো।
দেখো আমার মা এখন পুজো দিতে যাবে বাড়িতে। তো চলো, শরীরটা এখন ভালো লাগছে একটু আগের থেকে।
ভালো ডক্টরের কাছে গেলে না মন। ও তোমাদেরকে বলি ডক্টর আমাকে কি বললো। প্রথম আমার শরীরে ব্লাডটা একদমই কমে গেছে যেহেতু, তাই এখন আমার শরীরে এখন ব্লাডটা কীভাবে আনতে হবে সেই সব ওষুধ দিয়েছে, আর বলে দিয়েছে কিছু। তা যাই হোক, সব কিছু তো আর বলা যায় না ফোনে ভিডিওতে। তা ডক্টর ওষুধ দিল, 3 মাস পর আবার যেতে বলেছে। মামাম এখন ঘুম থেকে উঠে এখন খেলো, তাই তো মামা? এখন আগের থেকে শরীরটা অনেকটা বেটার লাগছে। তো স্নান টান করে আসি। চলো। আমার মেয়ে এখন পুজো দিচ্ছে, পুজো। মামাম তুমি ড্রয়িং করতে বসো, আমি বন্ধুদের দেখাই। আজ থেকে নিশ্চয়ই ভিডিও করবো, তোমরা দেখো, পরপর ভিডিও আসবে।
কেমন মামা আমার শরীর খারাপ কমে গেছে।
এখন
আজকে শুক্রবার, তাই আজকে দুপুরে নিরামিষ থালি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। এখানে আছে ভাত, বাঁধাকপি,
সাদা ভাত, এখানে আছে বাঁধাকপি, এখানে আছে সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে উচ্ছে দিয়ে ডালের বড়ি দিয়ে চচ্চড়ি, সর্ষে দিয়ে।
উচ্ছে দিয়ে চচ্চড়ি। এটা কিসের বড়া?
এটা হচ্ছে ডালের বড়া, এখানে আছে মচমচে আলু ভাজা,
ডালের বড়া। আচ্ছা, এটা হচ্ছে ওই মচমচ আলু যেটা দেখালাম, মা করে দিচ্ছিলো, খাচ্ছিলাম। এখানে আছে ডাল, টমেটোর ডাল আর নুন।
আর এখানে আছে ডাল।
তো এখন খেয়ে নিই। এই যে আমার ফোন, এখন ফোনে হচ্ছে ইউটিউবে শর্টস ভিডিও দেখতে দেখতে খাবো। তবে তোমাদের সাথে কথা হবে আবার, বাই।
এখন ইভিনিং টাইম, ঘুম থেকে উঠে পড়েছি।
যাবে না?
আমার মেয়ে এখন আঁকতে যাবে, তো এখন বোনের বাড়ি যেতে হবে। আমার শরীরটা ভালো লাগছে না, কিন্তু কী করবো, যেতে হবে। আমি যেহেতু সন্ধে দিতে পারবো না, বড় মেয়েকে সন্ধে দিতে হবে, তার জন্য আমাকেই যেতে হচ্ছে এখন বোনের বাড়িতে।
হাঁপিয়ে গেছে তুলতে গিয়ে।
আর বোন, আমার বৌদিরও শরীরটা খুব খারাপ, আমারও শরীর খারাপ, বৌদিরও শরীর খারাপ এদিকে।
মায়েরও চোখ পেটে ব্যথা,
তা মামা এখন আঁকতে যাচ্ছে, চুলটা ঠিক করেছে, বিয়েবেলা যাবে শাড়ি পরে।
আঁকার ব্যাগ।
আর আমার বড় মেয়ে সন্ধে পুজো দিয়ে ঠাকুরকে খেতে টেতে দিয়ে সন্ধে পুজো দিয়ে
আমার দাঁত এরকম করছে, ক্যাডবেরি খেয়েছি না,
ক্যাডবেরি খাওয়া বেশি করে, আর দাঁতে ব্যথা কর, দাঁতে পোকা হয়েছে তাও ক্যাডবেরি খায় জানো, তাও ক্যাডবেরি খাওয়া ছাড়ে না। তা যাই হোক, চলো এখন বোনের বাড়ি যাবো। বোনের বাড়ি গিয়ে কী করবো না করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, যতটুকুনি পারবো।
হয়তো চেটে পুটে খেয়ে নাও সব।
চলো। ও বৌদির কথা বলছিলাম, বৌদি পড়ে গিয়ে কোমরে লেগেছে, বৌদিরও অবস্থা খুবই খারাপ, বৌদিরও শরীরটা খুব খারাপ।
আচ্ছা মামা, এখন তো গরম পড়েছে, পাখাটা চালাও না কেন?
না এখনো গরম পড়েনি।
চালাও আসি।
ও স্যার এসে বসে রয়েছে, দেরি করলি কেন এত? কখন থেকে রেডি হ?
তুমি তখন শুয়ে শুয়ে ফোনটা খাচ্ছিলে।
আমি শুনলে কী হবে, তুই তো রেডি হবি। হাই বাসা, আমার বোন কই রে, ঘুমাচ্ছে? স্যার চলে যাচ্ছে। আমি এখন একটু বৌদির বাড়ি যাই, বৌদি কি করছে দেখি।
এই তালা দিয়ে দেয়নি তো আমার দাদা ভাই
হ্যাঁ, তালা দিয়ে দিয়েছে। টাটা।
আদি কত সাবস্ক্রাইবার পছন্দ হয়েছে, আদি তোকে পছন্দ করে।
ওরে ভাগো, ফাইনালি আসলাম। এই দেখুন ফ্রেন্ড, আমরা এখন লিফটে আছি, লিফটে এখন নাম দেখি।
আমরা চলে এসেছি, দেখি তালা দেওয়া নাকি জানি না। আমি এখন ভাত ডাল নিয়ে যাচ্ছি, গরম গরম ভাত ডাল আলু সিদ্ধ, ঠিক আছে?
আমি বাড়ি গিয়ে সেভ করবো।
ভাত ডাল আলু সিদ্ধ।
খোলা
বাবা ভালোই
ফাইনালি খোলা জানতাম আমরা আসিনি বলে উনিও খুলে রেখে দিচ্ছে। এখন আমরা যাই।
তো দিসকে তো দি, এই তো।
দিচ্ছ কই? ও তুমি? এখন বাড়ি যাচ্ছি পালা, তো যাই বাড়ি, বাড়ি যাই। বাড়ি না গিয়ে আর কি করবো ফ্রেন্ডস, বাবা পাই না। দেখুন রাস্তায় বেরিয়ে গেছি, এখন সোজা যাব এখন আমাদের বাড়িতে। বাড়ি গিয়ে আমার তিতলি দিয়ে ওরে আমি বাড়ি গিয়ে আমি তিতলি দিয়ে ওটা সেভ করবো, ইনস্টাগ্রামে ছাড়বো, ঠিক আছে?
আচ্ছা দেখি এখানে দেখে হাত দেখা, কেটে দে।
ওরে।